Ladies and gentlemen, are you ready? Let's start the countdown.
অবস্থা সবার। এসি বাসে না চড়ে মাঝে মাঝে একটু লঞ্চে চড়ুন, দেখুন সেই মজা, ফিল একেবারে খারাপ না, উন্মুক্ত বাতাস, সেই ফিল ভাই, সেই ফিল। এ ফিলের ওপরে কোনো ফিল নেই। আপনাদেরকে ফিলটা দেখাই, আপনারাও দেখেন। আজকে আমার খুলনা থেকে শান্তা পর্যন্ত যাইতে সময় লাগবে চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আজকে চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের জার্নি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, আপনারাও দেখুন লঞ্চে চড়ার মজা এবং লঞ্চ ভ্রমণ কেমন হয়।
আপনারা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা সাধারণ মেশিন না। এই মেশিনটা যতটুকু দেখা যাচ্ছে তার চেয়েও মেলা বিস্তৃত জায়গা নিয়ে অবস্থিত। এর নিচে অনেক বড় জায়গা নিয়ে মেশিনটা। এই মেশিনটা সম্ভবত দুই সিলিন্ডারের। এই মেশিন সম্পূর্ণ লঞ্চটাকে চালানোর জন্য। তাহলে আপনারা বোঝেন কত বড় এবং এর কতটা শক্তিশালী।
হচ্ছে খুলনা শিপইয়ার্ড মেশিন শপ, এই যে দেখা যাচ্ছে খুলনা শিপইয়ার্ড এটা। এখান থেকে বিভিন্ন ধরনের নৌবাহিনীর যন্ত্রপাতি তৈরি হয়।
Khulna Rupsa bridge, I don't know এই ব্রিজের নাম কি, আমি ক্লিয়ার জানি না। আমি আগে এই ব্রিজ অবশ্য দেখিও নাই, মেলা বড়। এটা দেখো, কোনো জ্যামজট নেই, সবাই নিশ্চিন্তে এক এক করে আসছে, কারোর সাথে কারোর ধাক্কা ধাক্কি নেই। সাইড দিয়ে আরে নারকেল গাছ, মনে হচ্ছে যেন আমার কক্সবাজারে আসছে কিংবা সেন্ট মার্টিন। হেভি ফিল ভাই, এ একশো বিশ টাকায় এই ফিল নেওয়া খুবই কষ্টকর। আর ফার্স্ট অফ অল আপনাদের আরেকটা জিনিস বলার ছিল, একটা মেন জিনিস হচ্ছে সাড়ে চার ঘন্টার পথ, এই পথের ভাড়া একশো বিশ, হ্যাঁ, যেটা খুবই অবিশ্বাস্য, কারণ একশো বিশ একেবারে কম না, কারণ সিট আছে কিন্তু ফিলটা তো অপরে, মানুষ সবাই দাঁড়িয়ে বসে এই ছাদে বসেই যায়। চলেন আবার দেখা হবে পরে।
অতিরিক্ত রোদ থাকার কারণে একটু বেশি ঘামতেছিলাম, কিন্তু কিছু করার নাই। আপনারা ভাবতে পারেন যে আমি মেঝেতে বসে কিংবা ফ্লোরে বসে খাচ্ছি কেন। হুম ভাই, এটা কোনো ফার্স্ট ক্লাস প্লেনের টিকিট না যে আপনি সোফায় বসে থাকবেন। এটা ভাই লঞ্চ, এটা আমাদের মতো সাধারণ পাবলিকের জন্য।
আর তারপরে মেন বিষয় যে পরোটা এবং মিষ্টি, এইটা আপনারা যদি কখনো উঠেন তাহলে আপনাদের একটাই কথা বলবো, না কেনার জন্য, কারণ আপনারা এটা হয়তো খেতে পারবেন না, খুবই দুর্গন্ধ এবং বাজে খেতে, যা ফুলি লস।
তো এসি বাস, লঞ্চে, এসি প্লেনে, সব জায়গায় ট্রেনে চড়লেন, আসেন একটু কম টাকার ভিতরে লঞ্চে ঘুরি, সেটা ভাঙা আনন্দ ভাই। একটু যদি দুই একজন বন্ধু বান্ধব থাকে তাহলে সেটা ভাঙা আনন্দ ভাই, এরপরে আনন্দ নেই। সেটা ভাঙা আনন্দ। আর খালি আমরা শুধু গাড়িতে গাড়িতে জীবনটা কাটাই দিলাম। একটু আসেন, একটু লঞ্চে ঘুরি, একটু নদী উপভোগ করি। মানে এর চেয়ে আর আনন্দ আছে না। ঘুরে বেড়ান, খাবার খান। কিন্তু সবচেয়ে মজার বিষয় ভাই, আজকে পঞ্চাশ টাকা দিয়ে দুইটা পরোটা আর দুইটা পিঠা সন্দেশ কিনছিলাম। জীবনের সবচেয়ে বড় ভাই লস প্রজেক্ট। ইচ্ছা লস প্রজেক্ট ভাই হয় না, মানে ভালো না লাগা এটা একটা নর্মাল বিষয়, কিন্তু জঘন্য লাগা এর উপরে আর নেই। আপনারা যদি কখনো লঞ্চে উঠে তাহলে এই পরোটা মিষ্টি কিনবেন না ভাই, জাস্ট ডাস্ট। এই পর্যন্তই, আবার দেখা হবে পরে।
প্যাকেট প্যাকেট দশ, খই বাদাম বাদাম আছে, বাদাম পাঁচ প্যাকেট করে দশ টাকা, বাদাম খই বাদাম বাদাম প্যাকেট দশ টাকা, খই বাদাম প্যাকেট দশ।
এনার সাথে আমার দেখা হয় লঞ্চে ওঠার কিছুক্ষণ পর। আমরা দুইজন বসে বসে গল্প করছিলাম। এনার বাড়ি আমাদের বাড়ির সামনে দিয়ে যে নদী প্রবাহিত হয়েছে নদীর ওই সাইডে, কিন্তু আমরা দুজন দুজনকেই চিনি না। ও কোস্ট গার্ড।
আমরা এই পাশে দাঁড়ায় দুই একটা ব্যাগ চেক করি। আসেন, এই ব্যাগটা কার? এটা এটা নিয়ে আসেন। আপনি পারবেন কি? আপনার কেউ নাই?
সাইডে না নামেন আপনারা, ওই সাইডে নামেন।
আমি তো এক সাইডে।
তো উঁচু, সমস্যা না,
এই ব্যাগটা একটু খুলে দেখান, বাচ্চারা নামান না।
আপনি একটু খেয়াল করেন।
আপনি আপনি আপনার ব্যাগটা একটু খুলে দেখান, ছবি তুলুন। স্যার ছবি নিয়ে আমরা এই পাশে দাঁড়ায় দুই একটা ব্যাগ চেক করি।
হ্যাঁ।
এই ব্যাগটা কার? এটা এটা নিয়ে আসেন। আপনি পারবেন কি? আপনার কেউ নাই?
সাইডে না নামেন আপনারা, ওই সাইডে নামেন।
আমি তো এক সাইডে।
উঁচু, সমস্যা না,
এই ব্যাগটা একটু খুলে দেখান, বাচ্চারা নামান না।
আপনি একটু খেয়াল করেন।
আপনি আপনি আপনার ব্যাগটা একটু খুলে দেখান, ছবি তুলুন। স্যার ছবি নিয়ে।
কোস্টগার্ড ছিল বলে সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। কোস্টগার্ড বলতে বোঝায় যারা বন, তারপরে নদী, এগুলো সংরক্ষণ এবং তাদের নিরাপত্তা দিয়ে থাকে, এদেরকে কোস্টগার্ড বলে। ওই কোস্টগার্ড ছিল বলে সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। কার ব্যাগে যেন কি একটা অবৈধ জিনিস ছিল সম্ভবত, সেই জন্য তারা চেক করছিল এবং তাদের কিছু রেস্ট্রিকশনের কারণে সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি ওইখানে।
লঞ্চে চার ঘন্টা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো লাগছিল। চার ঘন্টা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে ভাড়া নিয়েছিল একশো বিশ। এবং লঞ্চ ঘাট থেকে আমার গন্তব্য বা আমি যেখানে যেতে চাচ্ছিলাম আমার মামার বাড়ি, সেইখান পর্যন্ত যেতে সময় লাগছিল বিশ মিনিট কিংবা তারও কম। এই বিশ মিনিটের মোটর সাইকেল ভাড়া ছিল একশো, যা খুবই ক্রিটিক্যাল বিষয়। চার।
আমার গন্তব্যে পৌঁছাতে আর বেশিক্ষণ দেরি নেই, হ্যাঁ, সেই জন্য আমি আসলে অনেকটা খুশি ছিলাম। এবং এইখান দিয়ে এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় শুধু আমার না, আপনাদেরও মন ভালো হয়ে যাবে, কারণ রাস্তাটা যে এত সুন্দর এবং দুই সাইডের পরিবেশটা আরও বেশি সুন্দর, সেই জন্য আপনাদের মনটা একদম ফুল হয়ে যাবে এক কথায়। এবং দুই সাইড দিয়ে দেখুন কত গরু ঘাস খাচ্ছে বিলে। এখন বর্তমানে ধান নেই, সেই জন্য গরুরা ঘাস খাচ্ছে।